দেখতে পাচ্ছেন আজকে আমরা একটি গ্রাফিক্স কার্ডের রিভিউ করব। এটি হচ্ছে আসুসের, দেখতে পাচ্ছেন এখানে R T X five zero six zero. আসলে গ্রাফিক্স কার্ড, র্যাম, এসএসডি এগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশে আকাশ ছোঁয়া, অর্থাৎ প্রচুর পরিমাণে দাম বেড়ে গেছে। আর আরেকটি কথা হচ্ছে, যারা আপনাদের পুরাতন পিসি আছে, যারা আপনারা গ্রাফিক্স কার্ড, তারপরে পাওয়ার সাপ্লাই, তারপরে হচ্ছে প্রসেসর, মাদারবোর্ড, এগুলো আপনারা দিয়ে আমাদের কাছ থেকে আপনারা নতুন করে আপডেট করে নিতে চান, ভিডিও নিচে কমেন্টস করেন, শেয়ার করে সবার সাথে যে কাছে জানিয়ে দিবেন ব্রাহ্মণবাড়ি আশিক কম্পিউটারে পিসি এক্সচেঞ্জ অফার চলতেছে। আর আজকে আমরা যে গ্রাফিক্স কার্ডের কথা বলবো, এটি হচ্ছে খুবই পাওয়ারফুল একটি গ্রাফিক্স কার্ড। যারা ফোর কে ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান বা ফোর কে গেমিং করতে চান বা আপনারা হাই কোয়ালিটির কাজ করতে চান গ্রাফিক্স রিলেটেড, আপনারা এই গ্রাফিক্স কার্ডটি নিতে পারেন। আমরা এখন এই পিসিতে এটি লাগিয়ে দিব। আর এটি হচ্ছে দেখতে পাচ্ছেন আসুসের ডিডিআর সেভেনের একটি গ্রাফিক্স কার্ড এইট জিবি, অর্থাৎ এটি দিয়ে কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। আর এই যে গ্রাফিক্স কার্ড আছে, এই গ্রাফিক্স কার্ডের দাম হচ্ছে পড়বে পাঁচ পঞ্চাশ হাজার টাকা, আবার কিছু কিছু ক্ষেত্রে ষাট হাজার টাকাও পড়তে পারে। তো এক এক সময় এক এক দাম থাকে। আর এটি বর্তমানে কিনা হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে, এটি বাহির থেকে আনা হয়েছে। তো আপনারা যারা গ্রাফিক্স কার্ড আপনারা কিনতে চান বা পিসি কিনতে চান, আশিক কম্পিউটার ব্রাহ্মণবাড়িয়াতে চলে আসুন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি প্রোডাক্টের রিভিউতে।